তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি আজকে আমরা সেই কাঙ্ক্ষিত হরিপুর ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কাঙ্ক্ষিত হরিপুর ব্রিজ। এইটা উত্তরবঙ্গের মানুষের একটা স্বপ্নের ব্রিজ ছিল, সেই ব্রিজে আজকে আমরা চলে আসছি। আজকে আমরা ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক, চলে আসুন আমাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এই দিকটা একটু দেখাই দিবি, ব্রিজের এদিকে একটু দেখা। তো দেখতে পাচ্ছেন এই ব্রিজটা কিন্তু চালু হয়ে গেছে। এটা প্রায় 1490 মিটার একটা, 1490 মিটার দৈর্ঘ্যের একটা সেতু। এই সেতুটা প্রায় 8 থেকে 10 বছর আগে চালু হওয়ার কথা ছিল। কাজ করতে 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 এখন এটা চালু হয়ে গেছে। চলে আসো, চলে আসো, চলে আসো। তো এখন এই যে 25 সালে এসে কত তারিখে জানি চালু হয়েছে এটা আমার মনে নাই, তবে এই ব্রিজটা চালু হওয়ার কারণে উত্তরবঙ্গের মানুষের যাতায়াত, ঢাকা শহরে যাতায়াত করার জন্য অনেক সুবিধা হয়ে গেছে। প্রায় এই উত্তরবঙ্গের মানুষগুলোকে আগে, কুড়িগ্রামের মানুষগুলোকে আগে রংপুর দিয়ে যাওয়া লাগতো, এখন তারা কিন্তু এই ব্রিজটা হওয়ার কারণে এই দিক দিয়ে তারা 135 কিলোমিটার দূরত্ব কিন্তু কমে আসছে। এখন তারা এই দিক দিয়ে যাইতে পারবে ঢাকা শহরে। তো অনেক সুযোগ সুবিধা পাচ্ছে এখন এই উত্তরবঙ্গের মানুষ। এই ব্রিজটা চালু হওয়ার কারণে এখন সবাই অনেক খুশি। চলে আসো আমার সাথে, দেখাই আশপাশটা একটু দেখাই দাও, পিছনের ওই দিকটা ক্যামেরা ঘুরা, ওই দিক দেখা। দেখেন অনেক গাড়ি কিন্তু যাতায়াত করতেছে, bus, truck, auto rickshaw, van, cycle, যত গাড়ি ঘোড়া আছে সব কিন্তু মানে চালু যাতায়াত করতেছে এদিক দিয়া। তো অনেক সুযোগ সুবিধা পাচ্ছে উত্তরবঙ্গের মানুষ। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট একটা মিনি ট্রাক কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চলে গেল একটা ট্রাক। একটু আগে একটা বাস চলে গেছিল, একটা লোকাল বাস চলে গেছিল। যাই হোক, এখান থেকে উত্তরবঙ্গের মানুষেরা এখন খুবই সুবিধা পাচ্ছে এই ব্রিজ চালু হওয়ার কারণে, সবাই অনেক খুশি। এবং আপনিও যদি খুশি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।